প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে দেখতেছেন গাঁদা ফুল। গাঁদা ফুল গাছের পাতা ভেষজ উদ্ভিদের পাতা ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। কোথাও অল্প বা সামান্য কেটে গেলে ফুলের পাতার রস দিলে সাথে সাথেই কার্যকরী, সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায়। আর এর বিশেষ গুণ হলো এ ফুলের পাতার রস মাথায় দিলে মাথার খুশকি দূর হয়ে যায়। মাথার খুশকি খুবই উপকার। খুশকির জন্য আপনারা দেখতেছেন গাঁদা ফুল গাছ, গাঁদা ফুল মেরিগোল্ড। যদিও ফুল হিসাবে এর কদর পরে আমরা দেখব। এখন গাছ হইতেছে, গাছের ডাল ভেঙে ভেঙে লাগাইলেই হয়। এখন ডাল ভেঙে লাগাইলেই শিকড় থাকে গাছের, অল্পতেই ধরিয়ে যায় এবং খুব এখন অনেক সময় আছে ছড়ানোর জন্য, গাছ বড় হওয়ার জন্য সময় অনেক যথেষ্ট সময় আছে। এরপর বর্ষা যাওয়ার পরে ফুল আরও একটু সময় নেবে, তারপর ফুল ফোটা শুরু করবে। এখন যে গাছের শিকড় আছে, শিকড়, এই শিকড় সহ এই শাখা ডাল লাগাইলে এ থেকে বড় বিস্তারিত ছড়ানো গাছ হইবে। মেরিগোল্ড গাঁদা ফুল, এর পাতা ভেষজ গুণাগুণ আছে, ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। গাছ গাঁদা ফুল গাছ সবাই হয়তো চেনে, ফুল হিসাবে খুব কদর। পাতা দেখা যাক, একটু পাতার সামান্য খাপ আছে।
অনেক গাছ এক জায়গায় লাগানো আছে। যে প্রত্যেকটা ডাল, ডালটা ভেঙে লাগাইলেই একটা গাছ হইবে নতুন। প্রত্যেকটা ডালের বা শাখায় শিকড় আছে, কিছুদিন আগে লাগাইছি। ফুল আসতে অনেক সময় বাকি আছে এখনো। গাছ সাজাইবে, বড় হইবে, তারপর ফুল আরো 2 মাস 3 মাস পর আসবে।